প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস আন্দোলনের মাস্টার মাইন্ড হিসেবে যে তিনজনকে পরিচয় করিয়ে দিয়েছেন, দুইজনকে আপনারা অনেকেই চেনেন, একজনকে সবাই চেনেন, সেটা হচ্ছে মাহফুজুর রহমান। দ্বিতীয় যে মেয়েটা তাকে কেউ কেউ চেনে, তৃতীয় যে ব্যক্তি তাকে আজ পর্যন্ত বাংলাদেশের অধিকাংশ মানুষ দেখেইনি, জানেই না তার নাম কি। সে আন্দোলনের সমন্বয়ক হওয়া তো দূরের কথা, সে মাঠ পর্যায়ের আন্দোলনে অংশগ্রহণ পর্যন্ত করেনি। তাকে কিভাবে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস বিশ্ববাসীর সামনে আন্দোলনের মাস্টার মাইন্ড হিসেবে পরিচয় করিয়ে দেয়, এটা আমাদের সাধারণ মানুষের জন্য খুবই খুবই উদ্বেগজনক একটা বিষয়। এর পিছনে গভীর কোনো ষড়যন্ত্র বা গভীর কোনো স্বার্থ লুকিয়ে আছে। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস, যিনি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার মতো যোগ্যতা রাখে এবং হয়েছে, তার মতো ব্যক্তির পাশে গিয়ে কোনো একজন অনুপ্রবেশকারী হুটহাট করে উঠে যাবে, সেটা কি খুবই হাস্যকর একটা বিষয় না? এই বিষয়ে এই বৈষম্য বিরোধী আন্দোলনে সোশ্যাল মিডিয়াতে অবদান রাখা একজন ব্যক্তির ফেসবুক পোস্ট আমি পড়ে শোনাবো আপনাদেরকে। এই ব্যক্তি হচ্ছে জুলকারনাইন সামি, যিনি আল জাজিরার বাংলাদেশের প্রতিনিধিত্বকারী সাংবাদিক, যিনি বাংলাদেশের ভেতরের গোপন খবর টেনে টেনে বের করেন। জুলকারনাইন সামি ভাই কিছু ছবি অ্যাড করে তার পোস্টে লিখেছেন, আওয়ামী সমর্থক ব্যবসায়ী রবিনটেক্স গ্রুপের মালিক আবুল খায়ের মোহাম্মদ সাখাওয়াতের ছেলে জহিন রোহান রজিন কে গতকাল ডক্টর ইউনুস বিশ্ব দরবারের সমন্বয়ক হিসেবে পরিচয় করিয়ে দেওয়ার সময় বেশ অবাকই হয়েছিলাম। হাজারের বেশি প্রাণের বিনিময়ে যে স্বৈরাচারকে বাংলাদেশের ছাত্র জনতা ঝেঁটিয়ে বিদায় করল, সেই স্বৈরাচার সমর্থক এবং ওই দলের ডোনার ব্যক্তির সন্তানকে সমন্বয়ক হিসেবে স্টেজে তোলার আসল মজেজটা আসলে কি? এদিকে জহিন রোহানের বড় ভাই রবিন রাজন সাখাওয়াত যমুনা ব্যাংকের পরিচালক আওয়ামী লীগ সরকারের সময় থেকেই। আরও শোনা যাচ্ছে, পলাতক সাবেক স্থানীয় সরকার মন্ত্রী তাজুল ইসলামের পুত্র সাইদুল ইসলাম, যে কিনা এখনও যমুনা ব্যাংকের চেয়ারম্যান, তার স্থলাভিষিক্ত হতে যাচ্ছেন জাহিনের বড় ভাই রবিন রাজন সাখাওয়াত। আচ্ছা, কুখ্যাত আওয়ামী মন্ত্রী তাজুল ইসলাম কোথায় লুকিয়ে আছেন? কেউ কি তাকে রক্ষা করছে? তলে তলে এ ধরনের আতাত বাংলাদেশের মানুষ কখনোই মেনে নেবে না। ডক্টর ইউনুস সাহেব, হাজার শহীদের রক্তের সাথে তামাশা করার জন্য আপনাকে সরকার প্রদান করা হয় নাই। আপনার আশেপাশে এত লোক, আগামীতে যথাযথ ভেটিং করায় লোকজনকে পরিচয় করায় দিবেন। ছবিতে জহিন রোহান রাজিনের বাবা, মা এবং পরিবার আওয়ামী লীগের রথী মহারথীদের সাথে। বিদ্রোহ চাইলাম আর লাফ দিয়ে ভিআইপি স্টেজে উঠে গেলাম, তাও যুক্তরাষ্ট্রে। সেখানে আবার মার্কিন রাষ্ট্রপতি ক্লিন্টন খোদ উপস্থিত। সেটা অসম্ভবই বটে।
মার্কিন সিক্রেট সার্ভিস আগে থেকেই জানার কথা কারা উন্মুক্ত স্টেজে সাবেক রাষ্ট্রপতির কাছাকাছি পৌঁছাতে পারবে। শাক দিয়ে মাছ ঢাকার দরকার নাই।